আসসালামু আলাইকুম, this is Hanif Raaz and welcome to another video. And আজকে চলে আসছে হচ্ছে সুন্দর একটা জায়গা। এই জায়গা থেকে আমি অনেক সুন্দর সুন্দর বেশ কিছু ভিউ দেখাবো আপনাদেরকে। নদীর পাড় এবং হচ্ছে এর যে ন্যাচারাল সাইডে যে অনেকগুলো কাজ চলতেছে, এখানে নৌকার যে কারুকাজ বলেন বা যে ক্রিয়েটিভ যে শিল্পগুলো, মানে নৌকা যে বানাচ্ছে, সো এই সব কিছু আমি আপনাদেরকে আজকে দেখাবো। So let's go. Nikli উপজেলার দামপাড়া ইউনিয়নের সূত্রধর পাড়ার পশ্চিমে নদীর পাড়ে খুব সুন্দর করে আপনি দেখতে পাবেন নৌকা বানানোর সে কারুশিল্প। এখানে আসলে আপনি আসলে দেখতে পারবেন কত সুন্দর করে হচ্ছে নৌকার ক্রিয়েটিভিটিগুলা এখানকার মিস্ত্রিগণ করে দেখাচ্ছে। এই নৌকাগুলো সারা দেশে বিভিন্ন জায়গায় বিক্রি করা হয়ে থাকে।
আর একটা বিষয় আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে যেটা, সেটা হলো এই যে দুই পাশে যখন কাপড়গুলো রাখা, এটা হচ্ছে ন্যাচারাল ভাবে যদি হচ্ছে মানুষের রাখা, বাট দেখতে না অনেক সুন্দর লাগে যে হচ্ছে একটা সাজানো রঙিন রঙিন কাপড়, অ্যান্ড পিছনে হচ্ছে সূর্যাস্ত, আমার পিছনে ঠিক নদী, অ্যান্ড এখানটাতে আসলে আপনি একটা ভিন্ন রকমের ভিউ পাচ্ছেন। সো আমি পুরো ভিউটা আপনাদের দেখাচ্ছি। So let's go.
এখানে ছোট থেকে বড় ধানের নৌকা এবং যাত্রীবাহী নৌকা সবকিছু বানানো হয়। তবে স্পেশালি হচ্ছে ধানের নৌকাটার দিকে এখানে গুরুত্ব বেশি দেওয়া হয়। এখানকার ধানের নৌকাগুলো এক একটা 500 থেকে 800 এবং 1200 মনের মতো হয়ে থাকে।
সো এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনি হচ্ছে আপনার বাড়ির পাশে, বাড়ির আঙিনার আশেপাশে আপনি এরপরও কেন দেখতে পান না? আমি এই জন্য হচ্ছে এইগুলো তুলে ধরার চেষ্টা করতেছি। আর আমি চাই যে আপনারা দেখেন, আপনারা এটাকে পছন্দ করেন, ভালোবাসেন, কারণ নিজের প্রত্যেকটা প্রকৃতি অনেক সুন্দর হয়, নিজের ভালোবাসার জিনিসগুলো অনেক বেশি সুন্দর হয়। আর বিশেষ করে হচ্ছে এখানে আসার পথে রাস্তাটা সত্যি হচ্ছে অমায়িক ছিল। যেমন হচ্ছে আপনি ব্রিজের নিচ দিয়ে যখন আসবেন, মানে সবুজ গালিচার মাঝখান দিয়ে এরকম, আর মানুষের যে কাপড় চোপড় যে মানে শুকাইতে দিচ্ছে, তো এইগুলো না অনেক সুন্দর একটা, মানে দেখতে অনেক ভালো লাগছিল।